শিক্ষক স্বল্পতায় ধুঁকছে বিদ্যালয়, এতে করে ব্যাহত হচ্ছে পঠন পাঠন। শিক্ষার্থীরা বারবার পর্যাপ্ত শিক্ষকের দাবি জানিয়ে আসলেও কোনো সুফল নেই। তাই বাধ্য হয়েই এবার স্কুলের মূল গেট বন্ধ রেখে বিক্ষোভে সামিল হলেন শিক্ষার্থীরা। ঘটনা দক্ষিণের স্যামসাং উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে।
দক্ষিণ ত্রিপুরা সাব্রুম মহকুমার মনুঘাট এলাকার শ্যামসিং উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে সোমবার সকাল থেকে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সকাল থেকে স্কুলের মূল গেট বন্ধ রেখে বিক্ষোভে সামিল হয়। তাদের প্রধান দাবি, বিদ্যালয়ে দীর্ঘদিন ধরে শিক্ষক স্বল্পতা দূর করে দ্রুত নতুন শিক্ষক নিয়োগের ব্যবস্থা করা হোক। ছাত্রীদের অভিযোগ, বিশেষ করে বিজ্ঞান বিভাগের শিক্ষক না থাকায় নিয়মিত পাঠদান ব্যাহত হচ্ছে, ফলে আগামী বোর্ড পরীক্ষার প্রস্তুতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। অভিভাবকরাও শিক্ষার্থীদের দাবিকে সমর্থন জানিয়েছেন এবং দপ্তরের উদাসীন মনোভাবে তীব্র সমালোচনা করেছেন। অবশেষে প্রশাসনের হস্তক্ষেপে বিক্ষোভ কিছু সময়ের জন্য সাময়িকভাবে স্থগিত রাখা হয়। তবে ছাত্রছাত্রীরা স্পষ্ট জানিয়েছেন, যতদিন না বিজ্ঞান সহ সকল শূন্য পদে শিক্ষক নিয়োগের নিশ্চয়তা দেওয়া হচ্ছে, ততদিন আন্দোলন চালিয়ে যাবে।
দাস, আমি সামসিং উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের একজন দশম শ্রেণীর ছাত্রী। আজকে দীর্ঘদিন যাবৎ আমাদের বিদ্যালয়ে শিক্ষক নেই, এ কারণে আমি আজকে আন্দোলনে নামছি আমাদের পুরো স্কুল নিয়ে।
এখন কি চাও তোমরা?
আমরা দীর্ঘদিন ধরে বিদ্যালয়ের শিক্ষক নাই, আমরা এখন শিক্ষকের দাবি নামছি। একজন শিক্ষিকা শিক্ষক আমরা চাই।
Bureau report, search India T N N.